প্রতিদিনই ভালো মন্দ খেয়ে খেয়ে বেশ অরুচি হয়ে গেছে, তাই আজ সাদামাটা রান্নাবান্না করলাম। ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদিকে ডাল বসিয়েছি আর একদিকে অন্ন বসিয়েছি। অন্নটা ফুটে গেছে, একটুখানি সরাটা সরিয়ে দিলাম, ফ্যান পড়ছে। আর আজকে মটর ডাল বসিয়েছি প্রেশার কুকারের মধ্যে। ডাল আমি যখনই করি কেন, মানে সে মুগ ডাল হোক মটর ডাল হোক যে কোনো ডালই হোক, প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর নইলে কড়াতে করে সেদ্ধ করতে গেলে অনেক টাইম লাগে, মটর ডাল সেদ্ধ হতে একটু টাইমই লাগে। মুগ ডালটা, সোনা মুগ ডালটা তাড়াতাড়ি হয়, তবুও আমি সেটাও প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিই, একটা দুটো সিটি দিলেই হয়ে যায়। লাউয়ের ঘন্ট করবো আজকে বড়ি দিয়ে, আর লাউ একটা গোটা কচি বেশ লাউটা ছিল, সেটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে জলে ফেলে দিচ্ছি। আর খানিকক্ষণ পর এটাকে ঝিরিঝিরি করে নেবো। আর লাউ যদি একটুখানি কচি হয় ভালো হয়, আর যদি দানা হয়ে থাকে না, তাকে আবার ঝিরিঝিরি করে আবার ধুতে হয়। লাউ একটু টক হয়, যখনই দানা হয়ে যায় তখন আবার সেটা ছিটকে যায়, ভালো করে সেদ্ধ হবে না। সেই জন্য ওই কচি ছিল বলে গোটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঝিরিঝিরি করে নিয়ে একেবারে ডাইরেক্ট বসিয়ে দিতে পারবো। আর বেগুন ভেজে নিচ্ছি। শুধু লাউ দিয়ে আবার বাচ্চারা অতটা পছন্দ করে না, তাই বেগুন ভাজাটা আবার খুব পছন্দ করে। ওই চালের গুঁড়ো মাখানো বেগুন ভাজাটা সবাই পছন্দ করে, সেই জন্য একটু ভেজে নিলাম। আর প্রতিদিনই ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে বলে <laughs> মুখে একটু অরুচি এসেছে, তাই একটু উচ্ছে ভেজে নিচ্ছি। একটু বেশি করে উচ্ছে ভাজি, উচ্ছে সব কটাই ভেজে নিচ্ছি, আর রাখলাম না, দুদিন ধরে করলে হতো, বাচ্চারা অতটা উচ্ছে পছন্দ করে না, তবু বেশি করেই করে নিলাম। জোর জোর জবরদস্তি যদি করি তাহলে খেয়ে নেবে, তাও অন্ন দিয়ে খায় না, ওই মুখে দিয়ে চিবিয়ে আর জল দিয়ে গিলে নেয়। ডালটা একটা কড়াতে বসিয়ে দিয়েছি, সাদলে নিচ্ছি, আর এদিকে লাউটাও বসিয়ে দিলাম আরেকটা কড়াতে। এতগুলো রান্নাবান্না করতে আবার দেরি হয়ে যাবে। দুটো কড়া আমাকে রেগুলারই নামাতে হয়, নইলে তাড়াতাড়ি ওই টাইমের মধ্যে হয় না। জিরে আর শুকনো তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এখন ঝিরিঝিরি করা লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িটা ভাজবো, এখনও ভাজা হয়নি, ভুলে গেছি। প্রথমেই আগে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর আলুটা ভেজে নিয়েছি। আবার ওই কড়াটাকে একটু ডালটা ঢেলে আর ওই কড়া ধুয়ে ওর মধ্যে বড়িটা ভেজে নেবো। বড়ি দিয়ে বেশ ভালো লাগে। এখন কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। একটু জিরে বাটলে হতো আদার সাথে, আমি শুধু আদাটা বেটে নিয়েছি আর গুঁড়ো জিরে আছে সেটা দিয়ে দেবো। হয়ে গেছে। নামার সময় একটু চিনি দিয়ে দিলে হয়ে যায়। লাউয়ের আর বেশি কিছু লাগে না, সাদামাটা রান্নাবান্না। প্রতিদিনই তো ভালো মন্দ খাওয়া হচ্ছে, তাই আজকে এরকম রান্নাবান্না করলাম। সব কিছু রান্না হয়ে যাওয়ার পর একটু শসাও বানিয়ে নিয়েছি গোল গোল করে। আর এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। মটর ডালটাকে আমি টমেটো দিয়ে সাঁতলেছি, একটু গাঢ় করেই করেছি, যেহেতু লাউয়ের ঘন্ট করেছি বেশি ডাল লাগবে না, সেই জন্য অল্প করে করেছি, গাঢ় করেছি। আর এদিকে ভগবানের ভোগের থালাটা সাজাচ্ছি, এই যে শসা দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে দিলাম থালাটাকে। উচ্ছে দিয়ে দিলাম। উচ্ছেকে গোল গোল করে ভাজা যায়, সেটা আবার অল্প হলে হয়ে যায়, সে তো আর এরম ছোটো ছোটো করে টুকরো করলে মানে অল্প তেলের মধ্যে অনেকখানি উচ্ছে ভাজা যায়, আর গোল গোল করে করলে কড়াতে অনেকখানি জায়গা হয়, সেটা বেশি ভাজা হয় না, ওটা আবার দু চারটে দিলেই হয়ে যায়।
আর বেগুন ভাজা দিলাম, ডাল করলাম, ডাল করেছিলাম সেটা দিলাম, আর এই যে লাউয়ের ঘন্ট দিয়ে দিচ্ছি। লাউটার মধ্যে জল বেরিয়েছিলো, আর জল আমাকে দিতে লাগেনি, বড়ি তার মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এখন তুলসীপত্র দিয়ে দিচ্ছি, তারপর আমি নিয়ে যাব, সেবা দেবো ভগবানকে। এ দেখো ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে, আর ভগবানকেও দর্শন করে নাও, আর মহাপ্রসাদের থালিও দর্শন করে নাও। আর তুলসী দেবীকে বাইরে করে দিতে হয়, তো সন্ধেবেলা আবার যখন সন্ধ্যা আরতি করবো তখন আবার ঘরে ঢুকে দিতে হয়, নইলে গাছটা পুরোপুরি ঘরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। আমাকে অনেকে জিজ্ঞাসা করে তুলসী দেবীকে কীভাবে যত্ন করব, তো তুলসী পাত্র সব নষ্ট হয়ে যাবে যদি বাইরে না করি, আলো হাওয়া বাতাস জল না ঠিকমতো পেলে গাছের পাতা পুরো পুড়ে যাবে, গাছটাও নষ্ট হয়ে যাবে। আর যখনই গাছে এরমভাবে বাইরে করলে তখন গাছটা খুব সুন্দর থাকে। আর মাঝে মাঝে যখন মাটি শক্ত হয়ে যায় একটু খুঁচিয়ে দিলে ভালো হয়। তখন আমি ছিলাম না, গোকে বলেছিলাম গাছে জল দিবি আর বাইরে রাখবি, ও রেখেছিলো, গাছটা সুন্দরই আছে অনেক, মানে 1-1.5 বছর হয়ে যায় একটা গাছ নষ্ট হয় না। আর গাছটা এমনই মানে কালো কালো পাতাও বেরিয়েছে কি সুন্দর, মানে এটা হালকা সাদা কালার ছিল, দেখছি মানে কৃষ্ণ তুলসী হয়ে গেছে। তুলসী পত্র তো অনেক রকমের হয়, সাদা তুলসী পত্র মানে সেটাকে বলে রাধা তুলসী, আবার এটা কালো মতো হয়েছে পাতাগুলো, তাই এটাকে বলবে যে কৃষ্ণ তুলসী। এরকম মানে সাদা তুলসী কালো তুলসী এরকম দুটো গাছই আমার ঘরে নিচেও আছে ওপরেও আছে। আর এই যে খাওয়া দাওয়ার পর এখন ঘরদোর পরিষ্কার করছে, একটা পাখি ঢুকে গেছিলো, পাখিটা উড়ে উড়ে গায়ের কাছে চলে এসেছে, আমি আবার বার করে দিলাম, নইলে আবার ঢুকে গেলে আর বেরোতে পারে না। প্রতিদিনই ঘরদোর পরিষ্কার করছি, দেখছো তো ঘরের কী অবস্থা, তবুও দেখি এত ময়লা কোথা থেকে আসে ভগবান জানে। তো ওই একটু একটু করে রেগুলার পরিষ্কার করছি ঝাড় দিয়ে ঝাড় দিয়ে। আর এখন গোপালকে একটু স্নান করে দিয়েছি।
আমারও কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে, জামাকাপড় চেঞ্জ হয়ে গেছে। আর সেই
প্রতিদিন করাচ্ছি না, মাঝে সাঝে করাই, তবুও করাতে হয়। আর যেহেতু আমার গোপালটা পেতলের নয় সেই জন্য কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তবুও মাঝে সাঝে স্নান করাবার চেষ্টা করি। প্রভুজি চলে এসেছে। আর এই যে মিক্সচারের পাত্রটা নষ্ট হয়ে গেছিলো, তাও ওটা দোকানে দিয়েছিলো, দুদিন ধরে দোকানে পড়েছিলো, এখন নিয়ে সারিয়ে নিয়ে চলে এসেছে। আর বাজারও কিছুটা করে নিয়ে এসেছে, এঁচোড় নিয়ে এসেছে ছোট্টো দেখে, আর একটা আম নিয়ে এসেছে, কচু, ক্যাপসিকাম, কড়াইশুঁটি করে সব নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে একটা প্লাস্টিকের মধ্যে দই নিয়ে এসেছে, জুস নিয়ে এসেছে, আর চিজ নিয়ে এসেছে গোপালের জন্য। যখনই মাঝে সাঝে ভগবানকে কিছু সেবা দিতে ইচ্ছা করবে তখন এইগুলো দিয়ে দিলে হয়ে যায়। এখন অবশ্য দুপুরে এই জুস দেবো আর দই দেবো, সেবা হয়ে যাবে। আর আমরা দুপুরে প্রসাদ পাবো, অন্নটা একেবারেই রান্না করে নিয়েছি দুপুরে প্রসাদ পাওয়ার জন্য। আর এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখবো, খুব সুবিধা হয় ভগবানকে যখন এই ঘরে ফলমূল থাকবে না তখন এই দই দিলাম কি জুস দিলাম কি বিস্কুট দিলাম ভগবানের, গোপালের তো খুব ভালোই লাগবে। ওই এখন গুছিয়ে গাছিয়ে রাখছি, আর এখন দিয়ে দেবো, তোমাদের একটু দেখিয়ে দিলাম, একটা জুস দিয়ে রাখবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।